নির্বাচন রাত পোহালে, তার আগে নন্দীগ্রামে বাড়তি নজরদারির নির্দেশ রাজ্য প্রশাসনের। নন্দীগ্রাম সহ ভোট পরবর্তী হিংসা এড়াতে প্রস্তুত পুলিশ। র্যাপিড অ্যাকশন ফোর্স সহ ইস্টার্ন ফ্রন্ট রাইফেলসের মোতায়েনের নির্দেশ এবং যাতে এই পরিস্থিতি কোনোভাবেই হাতের বাইরে না যায় তার জন্য অপ্রাণঘাতী অস্ত্র দিয়ে ফোর্সকে মোতায়েন করার নির্দেশ। হুগলি গ্রামীণের 10 জন এএসআই সাব ইন্সপেক্টর মোতায়েন থাকবে। বীরভূম থেকে শুরু করে অন্যান্য জেলা থেকে পুলিশ আধিকারিক অফিসারদের নিয়োগ। নন্দীগ্রামে বাড়তি নজরদারি। নন্দীগ্রামে খুন, হামলা, হিংসা, উত্তপ্ত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রাত পোহালে তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত এই নন্দীগ্রামে নির্বাচন, তার আগে বাড়তি নজরদারি নির্দেশ কমিশনের। খালিদ জামাল খবর আরো বিস্তারিত জানাবেন। খালিদ,
দেখো, রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছে বলা যেতে পারে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে কিন্তু ইতিমধ্যে দুই মেদিনীপুর এবং বিশেষ করে তমলুক সহ নন্দীগ্রাম, যে নন্দীগ্রাম উত্তপ্ত রয়েছে বিগত দুদিন ধরে, সেখানে কিন্তু বাড়তি নজর দিতে কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে। বলা যেতে পারে যে আইন শৃঙ্খলায় এডিজি তিনি কিন্তু ইতিমধ্যে নির্দেশ সমস্ত যারা এসপিরা রয়েছেন তাদেরকে পাঠানো হয়েছে এবং তার মধ্যে যেটা বলা হয়েছে যে 50 জন এএসআই, 50 জন, 70 জন কনস্টেবল এবং 40 জন আরএএফ এবং বিএফআর, এই সমস্ত বলা যেতে পারে রাজ্য পুলিশের যে বাহিনী তাকে কিন্তু বিভিন্ন জায়গা নিরাপত্তা ব্যবস্থার জন্য কিন্তু পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে যারা জেলা শাসক এবং যারা জেলা সুপাররা রয়েছেন তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে এদেরকে যাতে বিভিন্ন জায়গা, তার মধ্যে বিশেষ করে বলা যেতে পারে যে ভোট পরবর্তী হিংসা যেখানে আশঙ্কা রয়েছে তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, তার মধ্যে বীরভূম রয়েছে, তার মধ্যে নদিয়ার কৃষ্ণনগর রয়েছে, এই ধরনের জায়গাতে যাতে এই সমস্ত রাজ্য পুলিশের বাহিনী তাদেরকে মোতায়েন করা হয় এবং নির্বাচন পরবর্তী হিংসা যাতে এড়ানো যায় সেই নির্দেশই কিন্তু রাজ্য প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ খালিদ।